সোমবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মহা ধুমধামের সঙ্গে বাবা বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হল মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের ইচু গ্রামে। বহু বছর ধরে মন্তেশ্বরের ইচু গ্রামে বুদ্ধ পূর্ণিমায় বাবা বুড়োরাজের পুজো হয়। এছাড়াও এই গ্রামে মাঘী পূর্ণিমা তিথিতেও বাবার পুজো হয় বলে জানান পুরোহিত।
আজকে আমাদের পিপলনের ইচু গ্রামে এখানে পুজোটা হচ্ছে। এটা হয় আপনার আমাদের বুদ্ধ পূর্ণিমা তিথি, বুদ্ধ পূর্ণিমা তিথিতেই এই পুজোটা হয়। বাবা বুড়োরাজের পুজো বছরে দুবার হয়, একটা হচ্ছে মাঘী পূর্ণিমা আর একটা হচ্ছে এই বুদ্ধ পূর্ণিমা। বাবা বুড়োরাজের তো বহু পুরনো দিনের ইতিকথা, এখান থেকে দুধ নিয়ে গেছিল পাঞ্জাব, মানে আমাদের জামালপুরে বাবার কাছে, সেখান থেকে দুধ গ্রহণ করেনি। তা সেইখান থেকে বাবা স্বপ্নাদেশ দেয়, স্বপ্নাদেশ দিয়ে এইখানে বাবার এখানে স্থাপনা হয়। বাবার কাছে আমাদের প্রার্থনা হচ্ছে সকলে ভালো থাকুক, এলাকাবাসীর পুজো শান্ত হোক, সুষ্ঠু হোক, আমাদের যুদ্ধ সেটাও যেন শেষ হয়, এই কামনা বাবার কাছে আমরা করছি। আপনার নাম?
মন্তেশ্বর ব্লকের ইচু গ্রাম প্রধানত মুসলিম প্রধান গ্রাম। এই গ্রামে মহা ধুমধামের সঙ্গে পালিত হয় বাবা বুড়োরাজের পুজো। এই পুজো এলাকায় সম্প্রীতির বার্তা বহন করে বলে জানান পিপলন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
পিপলন অঞ্চলের কিছু গ্রামে বছরে দুবার, একবার মাঘী পূর্ণিমা, একবার বুদ্ধ পূর্ণিমা। এখন এই বুদ্ধ পূর্ণিমায় এই এলাকার বিভিন্ন জায়গা থেকে দেখুন সন্ন্যাসী হয়েছে বহু, এবং মূলত এই পুজোটা এই এলাকার 10 থেকে 15টা গ্রাম অংশগ্রহণ করে থাকে। এবং এই পুজো উপলক্ষে এবং মেলা উপলক্ষে এরা মন্তেশ্বর ব্লকের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে। এই যে পুজোটা বছরে দুবার, মাঘী পূর্ণিমা এবং বুদ্ধ পূর্ণিমা, বছরে দুবার যে পুজোটা অনুষ্ঠিত হয়, এটা একদম একটা মুসলিম সম্প্রদায়ের গ্রাম। এই গ্রামে কোনো হিন্দু সম্প্রদায়ের গ্রামে কোনো মানুষ বসবাস করে না, কিন্তু এখানে বাবা বুড়োরাজকে এই মুসলিম সম্প্রদায়ের মানুষরাও ভীষণ শ্রদ্ধা করেন এবং এখান থেকে আজকে মন্তেশ্বর ব্লকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে।
বুদ্ধ পূর্ণিমায় বাবার বিশেষ পুজো, হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। এছাড়াও অষ্টপ্রণাম, ধুনো পোড়ানোর ভক্তদের চল রয়েছে। জানা যায়, এবছর বাবার পুজো উপলক্ষে প্রায় 300 জন ভক্ত সন্ন্যাসী হয়েছেন।
আজকে আপনার বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কিছু গ্রামে বাবা বুড়োরাজের পুজো হচ্ছে। এই পুজোর মাহাত্ম্য বুদ্ধ পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা বছরে দুবার অনুষ্ঠান হয়। আর বাকি বাবার নিত্য সেবা 12 মাস হয়।
এই বাবা
বাবা বুড়োরাজের পুজো উপলক্ষে 150 জন সন্ন্যাসী।
মন্তেশ্বরের ইচুগ্রামে অনুষ্ঠিত বাবা বুড়োরাজের পুজো উপলক্ষে আশপাশের 10-12টি গ্রামের মানুষ অংশগ্রহণ করে। এছাড়াও মনোবাসনা পূরণের জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে বাবা বুড়োরাজের পুজো দিতে আসেন।
মন্তেশ্বরের ইচু গ্রামে বাবা বুড়োরাজের পুজোকে কেন্দ্র করে মেলা বসে, আয়োজিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সোমবার এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানব ঘোষাল, কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, পিপলন অঞ্চলের উপপ্রধান শেখ শরীফুদ্দিন, অভিজিৎ ঘোষ, মিন্টু দাস, পূর্ণিমা ঘোষ, প্রভাত চক্রবর্তী সহ সকল সম্প্রদায়ের ভক্তবৃন্দ। মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।